সমস্যা বলতে বিশাল সমস্যা, রুজি রোজগার নেই, খুবই কষ্ট হয়। এলাকার মানুষ অনেকে বিষ খাচ্ছে, গলায় দড়ি দিচ্ছে, কে ঘরদোর ছেড়ে চলে যাচ্ছে, নানা রকম সমস্যা।
আপনি
আমাদের করতে হয় কি, এই বাইরে ডিউটি চলে যাই, তো সন্ধ্যে সাতটায় বেরোই, সকাল আটটা নটায় বাড়ি আসতে হয়। শরীর পেরে ওঠা যায় না রোজের, ওই দুদিন চার দিন কোনো রকমে আর কি চলে।
প্রত্যেক দিন প্রত্যেক দিন নাইট করতে হয় আপনাদের?
প্রত্যেক দিন নাইট, আমাদের ডে কাজ ওখানে দেবে না, তার কারণ ওখানে তো আমরা ওয়ার্কার নয়, ওখানে আমরা কন্ট্রাক্টে কাজ করি।
হাওড়ার সাঁকরাইলের হুগলি নদীর তীরে গড়ে ওঠা একটি শিল্প অঞ্চল। কয়েক দশক আগে এখানে দুটি বিশাল জুট মিল ছিল এই অঞ্চলের অর্থনীতির প্রাণকেন্দ্র। এই মিলগুলি শুধু স্থানীয়দের নয়, অন্য রাজ্য থেকে আগত শ্রমিকদেরও জীবিকার ভরসা ছিল। সাঁকরাইলের রাস্তাঘাট, বাজার, জীবনযাত্রা সব কিছু বদলে গিয়েছিল এই মিলের জন্য। কিন্তু আজ এই মিল দুটি বন্ধ, আর তার সঙ্গে বদলে গেছে সাঁকরাইলের ভাগ্য।
এতে বাইশ হাজার লেবার কাজ করতো।
আর যে কিভাবে মানে বন্ধ কেন হলো?
ওই দিন তো দিন কোম্পানির লস হতো, সেই কারণে বন্ধ করে দেয়।
আর বন্ধ হয়ে যাওয়ার কারণে কি কি সমস্যার মধ্যে পড়তে হলো?
এই কাজ কাম নেই আমাদের, ধরো ছেলে পুলে আছে, ওদের কাজ কাম নেই, এইটাই আর কি। কষ্টের মধ্যে খাওয়া দাওয়া, ছেলে পুলের এই পড়াশোনা, এইসব আর কি। না না, লোক নেই এসব এখানে, এইসব কোম্পানির লাইনে বাইরে বাইরে লোক এসে সব আছে, যে- যে লেবার টাইপ যে লোকাল লোক ছিল, এসব লোক নেই।
সবাই ও
দেখুন, যে কাজ করতো সব বিহারি লোক বেশিরভাগ কাজ করতো, সে সব নিজে নিজে দেশে চলে গেছে। আর স্থানীয় যে বাংলা বাংলা লোক ছিল, সেরা সব আছে এখানেই, তারা যাবে কোথায়? তারা এধার ওধার ঘুরে হয়তো কাজ করছে।
এইবার এখানে কাঁটা বন, এখান দিয়ে রেল যেত মিলের ভেতরে। এইখানে যত মুদ্রা নিয়ে এসে এইখানে রেখে দিত, এই পাশে। আর তখন থেকে দোকানটা করে আছে, ভালোই খায়। দু টাকা।
তো পান রে বাবা, তখন থেকে বিক্রিটা।
আচ্ছা,
তা বাবা এখন আমি অসহায় হয়ে গেছি, আমার কাকাও চলে গেছে। এবারে একলাই বসে থাকি এক একটু, যখন দুটো পয়সা হয় দুটো মাল তুলি, আর যখন বাবা দুটো পয়সা হয় চুপ করে বসে থাকি।
মিল এখন বন্ধ হয়ে গেছে বলে
এখন তো মিল বন্ধ হয়ে আছে, কী করবো বাবা, একটু চা খাওয়ার পয়সা হচ্ছে না, এরকম বিক্রি হচ্ছে।
সেইভাবে বিক্রি হচ্ছে না। জুট মিল বন্ধ হওয়ায় সাঁকরাইলের মানুষের জীবনে নেমে এসছে দুর্দিন। হাজারো শ্রমিক এখন বেকার, কেউ কেউ পরিযায়ী শ্রমিক হয়ে অন্য শহরে পাড়ি দিয়েছেন, কেউ অনিয়মিত কাজ করে জীবন চালাচ্ছেন, আর কেউ কেউ ভিক্ষাবৃত্তির পথও বেছে নিয়েছেন। স্থানীয় অর্থনীতি ভেঙে পড়েছে, দোকানপাটের বেচাকেনা কমে গেছে, পরিবারগুলোর মুখের হাসি মুছে গেছে। এই দুঃখের মধ্যে একটাই আশা, মিল পুনরায় চালু হোক।
এটা মাল তুললে বাবা বিক্রি হবে, কেন হবে না? টিফিন তোমার কাকা কিনে খেলো, এক টিফিন কাঁচা পয়সা, আর এবার নোট আছে অনেকে, তা ভালোই বিক্রি হচ্ছে তোমাদের আশীর্বাদে। কিন্তু এখন বাবা আমি অসহায় হয়ে গেছি।
আমরা চাইছি আমাদের মিলটা যদি সুস্থভাবে এই গ্র্যাচুইটি ফ্যাচুইটি দিয়ে চালু করা হয়, তাহলে আমরা একরকম নতুন করে আবার জীবন পাই। যারা রিটায়ার হয়ে গেছে, অনেকে ক্যান্সার হয়ে মারা যাচ্ছে, অনেকেই মেয়েদের বিয়ে টিয়ে দিতে পারছে না, নানা রকম এইসব পরিস্থিতির মধ্যে আছে। পিএফ গ্র্যাচুইটি কোনো টাকা পায়নি, পেনশন অনেকেই পায়নি। আমরা চাইছি এটা যদি হয়, মানুষ আবার নতুন করে জীবন পায়। ভালো, এখন দোকান প্রচুরই সব শেষ, পুরো বাজার, মানিকপুর বাজার একবার শেষ হয়ে গেছে। আর আগে খুব ভালো ছিল, এখানে নানা রকমের রোজগার ছিল। বিশেষ করে এখানে একটাই জুট মিল, যেটা হচ্ছে ডেল্টা, তিনটে ইউনিট ছিল।
কত হাজার মানুষ কাজ করতো?
প্রায় এখানে সাত হাজার মানুষ কাজ করতো। এবারে সাত হাজার মানুষের পিছনে সংসার আছে, তাহলে কত লোক নির্ভর করতো। বাইরের বেশ কিছু আছে, বিহার টিহারের বেশ কিছু ওয়ার্কার আছে, তারপরে এই আমাদের আশপাশের ওয়ার্কার আছে। মানে আমাদের সংসার চালাতে আমরা রোজের কাজ করতে পারছি না, সপ্তাহে তিন দিন দুদিন কাজ করতে পারছি। ধরো বাচ্চা কাচ্চা আছে, স্কুলের খরচ আছে, অসুখ বিসুখ আছে, হ্যাঁ, এইসব সমস্যা বিশাল। তার মানে কোনো রকমে বেঁচে থাকা খুব।
চালু হলে কি সুবিধা?
আর চালু হলে একটা সুবিধা হয়, আমরা পুরোটা কাজ করতে পারি, যা সুস্থভাবে সংসার চালাতে পারি, এত দেনায় জর্জরিত হতে হয় না, এইরকম একটা পজিশন।
এখন চাইছি কি এই মিলটা কোনো রকমে ছোট ছোট করে আর প্রাইভেট কেউ বি চালাক। আমাদের ছেলে পুলে এখানে এই ছেলেরা বেকারের সংখ্যা আছে, ওরা যেন কাজ কাম একটু পায়, এইটাই আর লাইফ শেষ হয়ে গেছে।
আপনার
এবার আমাদের ছেলে পুলে আছে, ওদের যেন লাইফটা একটু ভালো হয়। আর
হবে।
হ্যাঁ, আমরা যেন এখানে কিছু করে খাই।
সাঁকরাইলের মানুষের একটাই দাবি, যেন জুট মিল আবার চালু হয়। এই মিল শুধু কারখানা নয়, এটি তাদের জীবনের অবলম্বন। শ্রমিকেরা বলছেন, মিল চালু হলে আবার ফিরবে তাদের জীবনে সমৃদ্ধি। সরকার, শিল্পপতি সবার কাছে তাদের আকুতি, সাঁকরাইলের আবার জাগিয়ে তুলুন জুট মিলের চিমনি থেকে ধোঁয়া উঠুক আর সাঁকরাইলের মানুষের মুখে ফিরুক হাসি। এই ভিডিওটা কেমন লেগেছে জানাবেন অবশ্যই, এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।